ওদের যে সমস্যাগুলো থাকে সেগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে এবং পলিসিগুলি যেন জেন্ডার রেসপন্সিভ থাকে। জেন্ডারকে নিয়ে এটা জেন্ডার বললে তো আমরা যখনই এটা আবার বলতে যাই তখন সবাই একটা প্রশ্ন এসেছিল যে আমাদের গভর্নমেন্ট যেটা করছে পলিসি, আপা যেটা বলছেন যেটা অনুমোদনের অপেক্ষা আছে, সেখানে কিন্তু জেন্ডার বিষয়টাকে বেশ প্রায়োরিটি দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও আমরা বলেছি যে এটাকে আলাদা করে করার জন্য। এবং আরেকটা জিনিস আমরা যেটা বলেছিলাম, গভর্নমেন্ট অফিসিয়াল, কেস ওয়ার্কার এবং সার্ভিস প্রোভাইডার যারা রেসপন্সিবল এই রিইন্টিগ্রেশনের জন্য এবং অভিবাসীদের ইয়েদের জন্য, তাদেরকে আমরা বলেছিলাম যে তাদের তারা যেন অবশ্যই সংবেদনশীল হয়, তারা যেন একজন নারীর সাথে কথা বলে তাদের যেন আচরণটা পজিটিভ থাকে, ইতিবাচক থাকে তাদের আচরণটা। তারা এমনভাবে যে কথা বলবে যাতে কোনোভাবে যেন তাদের সাথে কোনো রকম বৈষম্য করা না হয়। এটা আমাদের একটা বড় ইয়ে ছিল। কারণ আমরা এখন দেখি যে এখনো কথা বলতে গেলে, এই তোমরা কি কাজ করছো, তোমরা তো ফেরত আসো কি কারণে, কি দেশের ভাত ছাড়া খাইতে পারো না, ও যে ভাতের সমস্যা ছাড়াও যে অন্য সমস্যা পারে না, কিন্তু ওকে ও প্রথমেই একটা ইয়েতে নিয়ে যায় যে তারা খাবার ভালো খেতে পারে না, পরিবারের ভাত না খেয়ে থাকতে পারে না, পরিবারের সদস্য ছোট বাচ্চারা গেছে তাদের চিন্তায়। কিন্তু ওই নারীরা তো এসেই ওখানে এয়ারপোর্টে এসেই বলবে না যে আমি এই ধরনের নির্যাতনের শিকার হয়েছি। সে কারণে আমাদের হলো যে যাদেরকে ওরা ডিল করবে তাদেরকে স্পেশাল একটা ট্রেনিং দিতে হবে, যাতে তারা এই ধরনের অভিবাসী নারীদের সাথে যারা হ্যারাসমেন্টের শিকার হয়, বিভিন্ন ধরনের অপব্যবহারের শিকার হয়, বিভিন্ন ধরনের শোষণের শিকার হয়, তাদের সাথে যেন খুব সফটলি সংবেদনশীলতা বজায় রেখে যেন তারা কাজ করতে পারে। আর সবচেয়ে বড় যেটা আমাদের দাবি ছিল, আমি বলেছি আপনাদের যে নারী শ্রমিকদের সংখ্যা কি উনিশশো ছিয়াত্তরে কি কোনো নারী শ্রমিক যায়নি ছিয়াত্তর থেকে নব্বই পর্যন্ত, কিন্তু তাদের কিন্তু কোনো তথ্য নেই। আমরা নারী শ্রমিকদের তথ্য রাখা শুরু হলো নব্বই থেকে। তো একইভাবে যদি আমরা রিটার্নিং, এমনিতে রিটার্নিং যারা ফেরত আসে নারী পুরুষ দুজনেরই কোনো তথ্য নেই, ডাটাবেজ নেই। এখন একটা আইওএম এর মাধ্যমে একটা ডাটাবেজ করার তৈরি চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেই সেটাও সম্পূর্ণ না। এখন আমরা যেটা বলছি যে এই নারী অভিবাস ডাটা থাকবে, কিন্তু ফেরত আসা নারী অভিবাসীদের জন্য আলাদা ডাটা করতে হবে। ফেরত আসা নারী অভিবাসীরা যে রেমিটেন্স পাঠায় সেটার আলাদা তথ্য রাখতে হবে, না হয় একসাথে থেকে গেলে আর তাদের অবদানকে স্বীকার করা হচ্ছে না। যখনই বলে যে এত বড় অংশ, এটাই হলো আমাদের মেইন একটা ইয়ে ছিল যে একটা সেপারেট ন্যাশনাল ডাটাবেস থাকতে হবে রিটার্নিং উইমেন মাইগ্রেন্টদের জন্য। হ্যাঁ, এটাই তো বললাম।
Next next ন্যাশনাল ডেটাবেস তো মাস্ট।
তারপরেরটা মাস্ট। এবং এই যে ডেটাবেসটার কথা বলেছি সেটার আমরা কার্যকর করার জন্য আবার আমরা একটা পদ্ধতির কথা বলেছি। সেটা বলেছি যে এই তথ্যগুলি আনতে হবে উপজেলায় একটা কমিটি থাকবে, পুনর্বাসন কমিটি, সেই কমিটি এই তথ্যগুলি কালেক্ট করবে, তাদের মাধ্যমে মান্থলি বেস আমরা ন্যাশনাল ডাটায় এই তথ্যগুলি দেব।
নর্মালি যদি উপজেলা থেকে এটা শুরু করা না হয় তাহলে কিন্তু আবার এই তথ্যটা অসম্পূর্ণ থেকে যাবে। আপনি দেখেন করোনার সময় কিন্তু একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কত অভিবাসী ফেরত এসেছে, তখন কিন্তু আমরা ইউএনওর অফিস থেকে এই তথ্য পেয়েছিলাম এবং ক্লিয়ারলি তারা বলতে পেরেছিল যে এই ইউনিয়ন থেকে এতজন অভিবাসী ফেরত এসেছে।
আমরা শুরু করে দিয়েছি।
তাহলে সেই সময় যদি সম্ভব হয়, এখন কেন সম্ভব নয়? এখনও কিন্তু সেটা সম্ভব।
না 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 না, আপনি একটু
তাহলে সেই জন্য আমরা বলছি যে একটা উপজেলা পুনর্বাসন একটা কমিটি থাকতে হবে, ওই কমিটি ডাটাগুলো তথ্য কালেক্ট করবে। এবং আমরা আরও যেখানে বলেছি এই যে ডাটা, এই ডাটার ভিতরে কি কি থাকতে হবে, ওর ঠিকানা থাকতে হবে, তার বয়স থাকতে হবে, তার ধর্ম থাকতে হবে, তার শিক্ষা থাকতে হবে, তার বৈবাহিক অবস্থা কি সেটা থাকতে হবে, এবং বিদেশে সে কি ধরনের কাজ করেছে তার উল্লেখ থাকতে হবে, কাজের সময়কাল থাকতে হবে, রেমিটেন্স পাঠানোর প্রক্রিয়া উনি কিভাবে পাঠিয়েছে, বেসরকারিভাবে মানে ইলিগাল ওয়েতে পাঠিয়েছে নাকি সরকারিভাবে ব্যাংকের মাধ্যমে পাঠিয়েছে না বিকাশের মাধ্যমে পাঠিয়েছে, এটার সাথে লোনের একটা রিলেশন থাকে, এটার সাথে পরে যে সুবিধাগুলি পাবে সেটার একটা রিলেশন থাকে, সে কারণে এই তথ্যগুলি আমরা ওখানে রাখতে বলেছি।
ঠিক আছে, আপনি কি অ্যাডিশন সেগুলো পাঠায় দেন। আপনি তাও যে কাউকে পাঠায়, ডেমো থেকে পাঠাতে পারে তো, ডেমো থেকে পাঠাতে ডেমো ডেমো ডকুমেন্টটা নিয়ে ডেমো ডেমো না, ঠিক না।
এবং আরেকটা জিনিস আমরা বলেছি, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সে কি এখন দেশে এসে কিছু করতে চায় না আবার সে ফিরে যেতে চায়, মানে এই যে ডাটা, এই তথ্যগুলো যদি না থাকে তাহলে কিন্তু পুনর্বাস এক অনেক অভিবাসী নারী বলে আমার আপা আমি কোনো পুনর্বাসনের লোন টোন কিছু চাই না, তাহলে তো তাকে আমার দরকার নাই, কিন্তু যার দরকার আছে, যে চায়, তাকে আমাদের সাহায্য করতে হবে।
না, চিফ গেস্ট হবে না। বললো যে
এই জন্য আমরা বলেছি ডাটাটা, ডাটার মধ্যে এই বিষয়গুলো অবশ্যই উল্লেখ থাকতে হবে। তার বয়স বুঝলে আমরা বুঝবো যে তার এখন পঁয়তাল্লিশ পার হয়ে গেছে, আর ফিরে যাওয়ার বয়স নেই, তার আর পুনর্বাসন করার বয়স নেই, সুতরাং তাকে আমাদের দেশেরকেই পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তথ্যগুলি আমরা রাখতে বলেছি এই কারণে, যাতে বৈবাহিক অবস্থা তার।